পঞ্চায়েত নির্বাচনের আগে ভারত-বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামপুর পুলিশ জেলার তরফে নাকা চেকিং। ইসলামপুর থানার ভারত-বাংলাদেশ সীমান্তের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের হাজিমোড় এলাকায় রাজ্য সড়কে পুলিশের নাকা চেকিং চলে। এদিন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার বিশ্বব সরকার, অতিরিক্ত পুলিশ সুপার কার্তিক চন্দ্র মণ্ডল বাংলাদেশ সীমান্তের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের হাজিমোড় এলাকায় নাকা চেকিংয়ে একাধিক হেলমেটবিহীন মোটর বাইক আটক করেন।
হ্যাঁ, নাকা চেকিংটা অ্যাকচুয়ালি এটা আমাদের এখন রুটিন চলছে, মোটামুটি সব থানাতেই চলছে অ্যাট আ টাইম। এবার যে স্পট যেটা আছে, কোথায় হচ্ছে আর কখন হচ্ছে সেটা আমরা সারপ্রাইজ রাখছি। আর আমরা সিনিয়র অফিসাররা যারা আছি আমরা মাঝে মধ্যে এসে একটা নাকা চেকিং ভিজিট করছি। আজকে যেমন এখানে এই সুজালির এই হাজি মোড়ে, এই মোড়ে আমাদের এইটা আজকে ছিল, আমাদের প্ল্যান ছিল একটা সারপ্রাইজ নাকা চেকিং। তো সেই সারপ্রাইজ নাকা চেকিং আজকে আমি একটু ভিজিট করে গেলাম, আবার অন্য কোথাও যাব, এই আছে আমাদের রেগুলার প্রসেস।
স্যার, ভারত বাংলা সীমান্তবর্তী এলাকা মাঝে মাঝে দেখা যায় উত্তপ্ত হয়ে যায়। আজকে আপনারা চেকিং রয়েছেন, কি আশ্বস্ত করবেন এই এলাকার বাসিন্দাদের?
হ্যাঁ, মানে আমাদের এই সীমান্তবর্তী এলাকা ছাড়াও মানে আমাদের সব জায়গাতেই ইসলামপুর জেলা পুলিশের অন্তর্গত যে পুরো এলাকাটা আসে সব জায়গাতেই আমরা মানে মানুষের সাথে আছি, এখানে অসুবিধা কিছু নেই। সীমান্তবর্তী এলাকা বলে হয়তো একটু দূর আছে থানা থেকে, হ্যাঁ, বাট স্টিল এখানে আমাদের রামগঞ্জ ফাঁড়ি আছে, পাটাগড়া ফাঁড়ি আছে, তো সব মিলে আমাদের এখানে মানে যতগুলো পুলিশ ইউনিট আছে সবাই এখানে সাধারণ লোকের পাশে আছে। আর আমরা আশা করব যে যারা সাধারণ লোকজন আছেন তারাও যে নিয়মকানুন আছে সেগুলো ঠিকভাবে ফলো করবেন, এই আছে।